এভাবে মেয়েকে সম্পদ দিয়া শ্বশুর বাড়িতে পাঠানোর দরকার নেই। আর মুসলমান হয়ে আমরা এটা অবলীলায় উৎসব আকারে করে যাচ্ছি, আমরা এটাকে একেবারে দায়িত্ব মনে করে দিচ্ছি আর প্রচার করতেছি, হ্যাঁ মেয়েরে আমি মাশাআল্লাহ সব দিয়া থিয়া বইয়া দিছি, একেবারে ঘরের ফার্নিচার থেকে শুরু করে ফ্রিজটা পর্যন্ত দিয়ে দিচ্ছি। আপনি আইয়ামে জাহিলিয়াতের ওই বরবরদের চাইতেও খারাপ বলি নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন? আপনি তো খুব গর্ব করে বলছেন বাবা হিসাবে আপনি দায়িত্ব পালন করেছেন। বাবা হিসাবে আপনি এইভাবে দায়িত্ব পালন করবেন না। আপনি আপনার মেয়ের মর্যাদা রক্ষার জন্য আরও অনেক রাস্তা খোলা আছে, সেগুলো করবেন, কিন্তু স্বামীর বাড়িতে মেয়েকে গ্রহণযোগ্য হিসাবে পাচার করার জন্য, ভালো ছেলে হাসিল করে তার কান্দে আপনার মেয়েটাকে দিয়ে দেওয়ার জন্য যৌতুক দিবেন না। এটা আইয়ামে জাহিলিয়াতের রূপ। হ্যাঁ, সহযোগিতার পদ্ধতি আছে। আমাদের সমাজে আমরাও দেখেছি, আমাদের পরিবারে আমরা দেখেছি। আমরা খুব সচ্ছল পরিবারে এমন বলা যায় না, আমাদেরও অভাব ছিল। আমাদের মায়ের বিয়ে হয়েছে, বিয়ের সময় দানা কিছুই দেয় না, কিন্তু আমরা যখন জন্ম নিয়েছি তখন আমাদের জন্য প্রতি মাসে বছরে চা পাঠতেন, সহযোগিতা পাঠাইয়ে দিতেন, চাল পাঠাইতেন, ডাল পাঠাইতেন, মাছ পাঠাইতেন, ফল পাঠাইতেন। এটা ছিল দায়িত্ব, এটা যৌতুক না। কথা বুঝতেছেন? বিবাহের পরে আপনি আপনার মেয়ের সংসারে কোনো সহযোগিতা করবেন আপনার স্ব ইচ্ছায়, সামর্থ্য মতো, সেটা হচ্ছে এহসান। কিন্তু বিয়ের সময় বাধ্য হয়ে আপনি কিছু দেওয়া লাগতেছে, এটা হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের ওই আমল যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থগিত করে দিয়েছে। ওই জায়গাটাকে মক্কার হেরেমের পাশে এখনো চিহ্নিত করে রাখা আছে মদিনা শরীফে, মদিনার মসজিদ নববীর দক্ষিণ পাশে এখানে এখন ফ্লাইওভার হয়েছে, জাবালে ওমরের পাশে। আমি এই জায়গাটা দেখে এসেছি, যে কথা প্রসঙ্গে বলছি যে সেখানে একটা জায়গা আছে, এখানে একজন সাহাবী তার নিরানব্বইটা মেয়েকে, হাদিসে আসছে সাতটা, কখনো নয়টা, আরো আরো অনেক সংখ্যা বেশি আসছে, যাই হোক একাধিক মেয়েকে এখানে তিনি জীবন্ত দাফন করেছেন বলে নাউজুবিল্লাহ। এখন অবশ্য সেখানে স্থাপনা তৈরির কাজ শুরু হয়ে গেছে, কয়দিন পরে গেলে আর এটা হয়তো এরকম খোলা পাওয়া যাবে না। আমি কথাটা এই জন্য বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিষয়গুলোর বিরুদ্ধে সংগ্রাম করেছেন সেই বিষয়গুলো আমাদের জীবনে থাকা দরকার। তাহলে সহযোগিতা আমরা করব মানুষকে ওইভাবে যেটা জায়েজ পন্থা। মানুষের অধিকারের বিষয়ে বলতে গিয়ে বলেছিলাম যে সন্তানদেরকে আপনি যদি হত্যা করেন, এই হত্যার বিষয়টা ওই যুগে ছিল এরকম জীবন্ত হত্যা, বর্তমান যুগে হত্যাটা কেমন এই নিয়ে দলাদলি আছে। সরকারও এই বিরুদ্ধে আমাদেরকে অনেক বলেছে, কিন্তু ইসলাম বদলে যাবে না। ফ্যামিলি প্ল্যানিং করে ভ্রূণ হত্যা করাটাকে এই পর্যায়ের অপরাধ বলা হয়েছে। যারা মনে করে আমার একাধিক সন্তান হলে, বেশি সন্তান হলে সংসারে অভাব দেখা দিবে, এত সন্তান লালন পালন করতে পারবো না, এরা খাবে কোথায়, এদের জায়গা জমি কোত্থেকে আসবে, এদের বসবাসের জায়গা কোথায়, এই ভয়ে যারা সন্তান নেয়া থেকে বিরত থাকে, এমনকি পেটে সন্তান চলে আসলে অনেকে অ্যাবর্শন করায় বা আরও আর কি করে বাচ্চা ফেলে দেয় না। এই বিষয়গুলোর কথা আল্লাহ বলছেন যে এগুলো হচ্ছে ক্ষুধার ভয়ে, অন্নের ভয়ে বা অভাবের ভয়ে সন্তানকে হত্যা করা, এটা আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা এই কাজটা করো না। আর যেটা আল্লাহ নিষেধ করে দেয় সেটা যদি কেউ করে তাহলে সে কি হবে? হত্যাকারী হিসেবে সাব্যস্ত হবে। হত্যাকারী মানে হচ্ছে হত্যাকারীর উপরে কেসাস ওয়াজিব, হত্যার বদলে হত্যা হবে, খুনের বদলে খুন, এটা ইসলামী বিধান। আপনি কাউকে হত্যা করেছেন তো আপনাকে হত্যা করতে হবে, কাজের রায় দিয়ে বিচারের আওতায় এনে আপনাকে হত্যা করতে হবে। সৌদি আরবে এই রায় আছে, শিরচ্ছেদ করে তারা, তারা প্রকাশ্য দিবালোকে শরীর থেকে মাথাটা আলাদা করে দেয়। এটা নবীর যুগেও ছিল। হযরত ওমর এই বিচার করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ যদি রসুলের বিচার না মেনে সানি বিচার চাইতো তাও তিনি গর্দান ফেলে দিতেন, সে মুসলমান হোক আর ইহুদি হোক। তো ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠা করবার জন্য ইসলামের যে হুকুম, এগুলো যেন জমিনে প্রতিষ্ঠিত হতে পারে সেই পরিবেশ আল্লাহ দান করুন, সকলে বলে আমিন। মানুষ বিপদে আছে, মানুষের প্রতি এহসান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এবং মানুষের প্রতি দয়া করলে আল্লাহ আমাদের উপর দয়া করবেন, এই কথা আল্লাহ রসুল বলেছেন। সেই হিসাবে আমরা মানুষের উপরে দয়া করব। বিভিন্নভাবে এখন দয়ার পরিবেশ তৈরি হচ্ছে, মানুষ সহযোগিতা নিয়ে যাচ্ছে। আপনাদের এই মসজিদেও যদি কেউ আপনাদের কাছে সহযোগিতা চায়, চাইতে আসে, আমরা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী সব জায়গায় ভালো কাজে শরীক থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের আলোকে আমরা যেন আমাদের চরিত্র গঠন করতে পারি, নবীর মহব্বত নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এবং যতদিন দুনিয়াতে থাকবো আমরা যেন নবীর মহব্বতে নিজেদেরকে ধরে রাখতে পারি। কারণ এটা যে কত বড় নিয়ামত, এটা শুধুমাত্র ওই লোকেরাই বোঝে যারা নবীকে মহব্বত করে। মহব্বতের নমুনা হচ্ছে যাকে ভালোবাসেন তার সবই ভালো লাগে, তার সবই ভালো লাগে। আপনি আপনার শিশুকে ভালোবাসেন, শিশু গায়ে পেশাব করে দিলেও ভালো লাগে, লাগে না? না খারাপ লাগে? আপনার নিজের সন্তান আদর করে কোলে নিছেন, এখন পেশাব করে দিছে, আপনি কি করেন? ছুঁড়ে ফেলে দেন, হেসে দেন, আরো মজা করে, হায় হায় বাবাই তো আমার কাম সেরে গেছে, এরকম বলেন না? এটা ভালোবাসা, এটা প্রকৃত ভালোবাসা। এজন্য নবীর প্রতি কোনো উম্মত যদি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে কোনো বাড়াবাড়িও করে ফেলে, অন্য আশেকে নবীরা বলে যে ঠিক আছে, এটা নবীর পাগল, বাধা দেয় না, কারণ সে ভালোবাসে কাকে? নবীকে। তার স্বভাবে যেটা কুলিয়েছে সে সেটা করেছে। সাহাবীদের মধ্যে এই আদত ছিল, নবীকে ভালোবাসতে গিয়ে তারা অনেক বাড়াবাড়ি আচরণ করেছেন, কিন্তু নবী সেটাকে বাধা দেন নাই, বরং সেটার বিনিময়ে সে কি বিনিময় পাচ্ছে এটা ঘোষণা দিয়েছেন বলি সুবহানাল্লাহ। এরকম অনেক আলোচনা আমি আপনার এই মসজিদে করেছি। রসুল অজু করছেন, অজুর পানি জমিনে পড়ে যাচ্ছে, গড়াচ্ছে, সাহাবীরা সেখানে গড়াগড়ি খাচ্ছে। আচ্ছা বলেন, এটা কি সুন্নাত?
কিন্তু কেন করেছে? নবীর শরীর থেকে বরকতি পানি জমিন পাচ্ছে, সেই পানিটাকে নিজেদের গায়ে লাগানোটাকে সাহাবীরা বরকত মনে করেছে, এজন্য গড়াগড়ি দিয়ে ওই কাদা বালি পানি শরীরে লাগিয়ে নিয়েছে। সাহাবীর এই আচরণ দেখে রসুল বলছেন, কেন করলে? বলল যে হুজুর, আপনার শরীরের বরকতি পানি নেওয়ার আশায়। রসুল বললে, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। বলি সুবহানাল্লাহ। তাহলে এটা সবসময় করবো বিষয়টা এরকম না, যার প্রতি যার মহব্বত আছে। আমরা দেখেছি আমাদের সমাজে আলেমদেরকে আমরা ভালোবাসি, তারা কোনো গ্লাসে পানি খেলে আমরা সেই পানিটা নিয়ে খেয়ে ফেলি, মহব্বত। কিন্তু আপনি আরেকজনের মুখের পানি খেতে চান না, তাই না? আছে না নাই? এরকম হাজারো বিষয় আছে। পরিবারের মধ্যে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, সে খেয়ে রেখে দিলে অর্ধেকটা, বাকিটা আপনি খেয়ে ফেলেন, অথচ সমাজের কেউ দিলে আপনি তাকে অন্যভাবে ক্রিটিসাইজ করেন। মহব্বত থাকলে অনেক কাজ সহজ হয়ে যায়। এজন্য নবীর প্রতি মহব্বত নিয়ে যখন আমরা চলবো, তখন দেখবেন ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আমাদের জন্য খুব এহসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে, এবং সেখানে ভুল ত্রুটি থাকলেও সেগুলো আল্লাহই আমাদেরকে মাফ করার ব্যবস্থা করায় দেবেন। বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা যারা গুনাহগার, তোমরা যারা অপরাধী, তোমরা আমার রসুলের রওজার কাছে চলে আসো, কারণ আমার নবীর কাছে আসলে তোমার তওবা কবুল হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। রওজা শরীফের উপরে এই আয়াতটা লেখা আছে। সেখানে গিয়ে যদি কেউ সালাম দিয়ে বলে যে নবী, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো গুনাহগার, আমি গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেছি, যদি আমার আল্লাহ আমাকে মাফ করে দিত। আল্লাহ রসুল বলেন, এই কথা বলা মাত্র নবীর সাথে আল্লাহর সাথে যে গভীর সম্পর্ক, নবীর দরবারে যেহেতু গুনার কথা স্বীকার করে ফেলেছে উম্মত, মুহূর্ত মাত্র বিলম্ব আল্লাহ করেন, আল্লাহ মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। দরবারটা কার? নবীর দরবার। নবীর দরবারে যখন অপরাধী অপরাধ স্বীকার করে ফেলে, তখন আল্লাহ নবীর দিলের দিকে তাকায় থাকে যে নবী কি আশা করে। যদি কোনো কারণে তিনি এহসানের নজরে তাকান যে ঠিক আছে উম্মত যেহেতু স্বীকার করে ফেলেছে, মুহূর্ত মাত্র দেরি হয় না, আল্লাহ বলে যে নবী কবুল করে নিয়েছি, মাফ করে দিয়েছি। এজন্য রওজা শরীফ যারা জিয়ারত করে তাদের মধ্যে ওই হাল চলে আসে, তারা বুঝতে পারে যে তাদের মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে, তারা নবীর দরবারে এসে কিছু পেয়েছে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে গত কয়েকদিন আমি মক্কা মদিনা বিভিন্ন জায়গায় গিয়েছি, আপনাদের জন্য দোয়া করেছি, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনাদের সকলকে যেন আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করে না, চার রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।